ও ব্যাকগ্রাউন্ড মিউজিক বনু। ও কালকে রাতের ট্যাংরা মাছ।
আমাকে কি দেখা যাচ্ছে না নাকি? আমি কি এত কালো?
সকাল সকাল দেখো কত বড় সমস্যা হয়ে গেল আর কি। মামাম দুধ ছাড়া ভাত খায় না, আর ওই যে দেখো মা নিয়ে যেতে গিয়ে দুধটা ফেলে দিল, পড়ে গেছে অবশ্য, আর জিনিসপত্র হাতে ছিল, হাত থেকে পড়ে গেছে। হুম তো আজকে হলো রবিবারের ভিডিও। এটা রবিবারে বাড়ির সবার ছুটি থাকে, আর মামামের নেমন্তন্ন থাকে দাদুর বাড়িতে। তো মামাম প্যাকড আপ হয়ে চলে যাচ্ছে দাদুর বাড়ি, আর আমরা বেরোবো দোকান। দেখো মামামের খুশি দেখো, আর ওই যে ওইখানে হাঁড়ি ধরে মামামের দুধটা পড়ে গেছে। এবাড়ি ও বাড়ি দূরত্বটা অনেক, তো ওই জন্য সব একসাথে নিয়ে যাচ্ছিলো আমার মা হাতে করে, আর হাঁড়িটা স্লিপ কেটে পড়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মাম্মামের বিছানা তৈরি হচ্ছে। মামাম এখানে থাকবে, মা একটু রেগে আছে, আমাকে বলেছিল হাঁড়িটা নিতে, আমি ইয়ার্কি করেই বলেছি পারবো না, আর মা রাগ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলো আর ফেলে দিয়েছে।
এখান থেকে শুরু করো তারপর।
তো বাবা পরে দুধ এনে দিয়েছিল মাম্মামকে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এদিকে আমরা বেরিয়ে পড়ছি দেখো দোকানের উদ্দেশ্যে।
গুড মর্নিং বলো বলো। আমাকে কি দেখা যাচ্ছে না নাকি? আমি কি এত কালো? তো welcome to Indra Pampa lifestyle vlog. আর একটা নতুন ভিডিও, আর একটা নতুন পর্ব। আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। রবিবারের শুভ সকাল। এখন দোকান যাওয়ার পালা। তো মাম্মামকে দেখতেই পেলে, মাম্মামকে ওই বাড়ি প্যাকিং করে শিফট হয়ে গেছে মাম্মাম ওই বাড়িতে, আর আমরা এখন দোকানে যাব। তো চলো
তো দোকানতে চলে এসেছিলাম সাড়ে বারোটার সময়।
তুমি কিছু বলো, সব তো জলের ড্রাম হয়ে গেছে।
এসে প্রচুর কাজ করেছি, প্রচুর। তো ঘর গোছানো থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কাজকর্ম, বেড গোছানো। আর বেডটা তো ঠিকঠাক করে গোছাতে পারি না মাম্মামের জন্য, সারাক্ষণ তো মাম্মাম খাটেই শুয়ে থাকে। আর আজকে তো সকালে দেখলে, সকালবেলা মাম্মামকে মানে দাদুর বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে, তো ওখানেই আজকে মাম্মাম সারাদিন থাকবে, সেই সুযোগে ঘর দোর সব গুছিয়ে গাছিয়ে নিলাম।
ও ব্যাকগ্রাউন্ড মিউজিক বনু। ও কালকে রাতের ট্যাংরা মাছ। কি ও সব ফেলে দেবে, সব ফেলে দেবে।
এটা কচুরমুখী আছে,
পুঁই শাক, রুই দিয়ে পুঁই, হুম দেখেছো? ওরকম করে রাত্রিবেলা এরকম সব ফেলে ফেলে দেবে, দে আর ওরকম ডাকবে, ঠান্ডা লাগবে যেই।
ও
বাবার দিকে দে।
তো রবিবার থাকলে আমি আর রান্নাবান্নার কাজে হাতই দিই না বলতে পারো, মাই করে, ওদের জন্য করে, তো আমাদের জন্য একটু বেশি করে করে। আর এখন হলো সন্ধ্যাবেলা, মানে রাত হয়ে গেছে। রাত্রেবেলা আমরা সবাই মিলে একটু লাইভ করছিলাম এখানে বসে বসে, আর মাম্মাম দেখো কত খুশি হচ্ছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা দোকান টোকান থেকে চলে এসে তোমাদের সাথেও একটু গল্প টল্প করলাম। মায়ের কাছে থাকলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। আর আমাদের মাম্মামকে তো তোমরা সবাই জানো, এখনও হাঁটতে বসতে পারে না। আমার বাবা মা পাশে আছে বলেই আমরা মাম্মামকে এত ভালোভাবে সামলাতে পারছি, নিজেরা নিজেদের কাজকর্মগুলো খুব ভালোভাবে করতে পারছি। তো যাই হোক, দোকান থেকে আসার সময় কিছু মাছ এনেছিলাম। অনেক দিন ধরে শঙ্কর মাছ খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই একটু শঙ্কর মাছ আর অল্প করে ট্যাংরা মাছ এনেছিলাম। ওই সেটাই আর কি মানে কেটে কুটে আনা হয়েছে, ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ট্যাংরা মাছটা কচুরমুখী দিয়ে খাওয়া হবে। কচুরমুখী ইন্দ্র খুব মানে ভালো খায় আর কি, খুব ভালোবাসে, ওই জন্য সেই বাজারগুলো করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর চলো দেখো কত কি বাজার করেছি, আলু পটল এটা সেটা সমস্ত কিছু, মানে যা যা লাগে আর কি সংসারে। তো যাই হোক, মাছগুলো ধুয়ে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। মাকে বললাম যে শঙ্কর মাছের একটু ঝাল করে দেবে, ঝাল খাবো, ইচ্ছে হলো ওই জন্য নিলাম। তোমরা কে কে এই শঙ্কর মাছ খেতে ভালোবাসো বলবে অবশ্যই। আর আজকে দুপুরে তো মানে রবিবারে একটু মাংস টাংস না খেলে হয়, তো ইন্দ্র বলল আজকে আর চিকেন খাবো না, একটু মাটন খাবো। তো দুপুরবেলায় মাটন এনেছিলাম, তো মা দুপুরবেলা রান্না করেনি, বললো রাত্রে করব। দুপুরবেলা মাছের তরকারি রান্না বান্না হয়ে গেছিলো। তো এই যে দেখো ইন্দ্র বসে পড়েছে সবার আগে, মাটন হয়েছে বলে কথা। ওর আর ভাত দিয়ে খাওয়ার সময় হচ্ছে না, ও তরকারি থেকে তুলে নিয়ে টপ টপ করে খেতে শুরু করে দিয়ে। এই যে মায়ের হাতের গরম গরম মাটন কষা। পেছনে কিন্তু মাম্মামের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, আমি ভয়েস দিচ্ছি আর ও খুশিতে আত্মহারা হাসছে। মাম্মামের হাসির আওয়াজ নিশ্চয়ই তোমরা পাচ্ছ। আর এদিকে দেখো মাম্মামকে প্যাক করে রাখা হয়েছে, সন্ধ্যা থেকে মশারি টানানো ছিল, ওই জন্য আর মশারিটা খুলে এক সাইডে রাখা হয়েছে, পুরো তোলা হয়নি, <laughs> তোমরা অন্য কিছু ভেবো না। আর এদিকে বাবা বসে বসে পাশে পাহারা দিচ্ছে। তো তারপরে আর রাতের খাওয়া কিছু শেয়ার করে নিই। এটা হলো পরের দিনের সকালবেলা। আমাদের হচ্ছে এখানে বেগুন ভাজা আর আমাদের জন্য একটু ভাত করব। আর তোমাদেরকে তো কালকে মাছ এনেছিলাম দেখিয়েইছিলাম।
মাছটা মা করবে, একটু শঙ্কর মাছের ঝাল করে দেবে। মা ভালো রান্না করতে পারে তো আমার থেকে, তো আমি তো চুনোপুটি। আমার মা খুব ভালো রান্না করে, তো কোনো ভালো মন্দ কিছু হলে মাকে দিয়েই রান্না করিয়ে নিই, যে মা এটা করে দেবে সেটা করে দেবে, বাজার করে এনে দিই, মারাও করে। তো যাই হোক চলো, আমাদের আজকে বেশি কিছু করব না, মা ওই যে শঙ্কর মাছের ঝাল করবে আর আমরা বেগুন ভাজা করব আর ভাতটা করব, ওই দিয়েই হয়ে যাবে। তো চলো, আর এদিকে মাম্মামের দুধ বসিয়ে দিয়েছি, মাম্মামের দুধ হচ্ছে, আর মাম্মামের দুপুরবেলা বাড়ি এসে আমি খিচুড়ি করব। আর এদিকে দেখো মা সকাল সকাল রান্না করছে, মা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে যায়, মা আটটার মধ্যে আবার বেরিয়ে যায়, ওই জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তো মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছিলাম, এত সকাল সকাল সব কিছু কাজবাজ করছে। আর এদিকে দেখো কোটা কাটা হয়ে গেছে সব, এবার রান্নাবান্না করে নিলে হয়। এখন সাতটা বাজে। আর এদিকে দেখো পরিবেশটা, মা একটু রান্না করতে থাকুক, আর চলো তোমাদেরকে একটু পুকুর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মাঝে মাঝেই আমরা এখানে এসে দাঁড়িয়ে থাকি, গরমের সময় তো এখানে আমরা পাটি পেতে আর কি বসে থাকি, ভালো হাওয়া লাগে এখানটা, পুকুরের হাওয়া না, জল হাওয়াটা বেশ ভালোই লাগে গরমের সময়। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, বাবা, ইন্দ্র, মাম্মাম কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমি একবার সকালে উঠেছিলাম সাড়ে ছটার দিকে, আর ঘুমাইনি, ভাবলাম মা রান্না করছে যাই একটু। কি হয়েছে বলো, আমি তো কথা বলছি নাকি? তা দিদি তুই কথা বল। তো তোমাদেরকে একটু শেয়ার করছিলাম, দেখো আর সে তো আমি কথা বলছি বলে সেও হুঁ হুঁ করেই যাচ্ছে। এই যে আমাদের পেঁপে গাছ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। পেঁপে গাছটা কিন্তু কেউ রোয়নি, ও নিজে নিজেই হয়েছে, মানে আর কি সবজির খোসা টোসা ফেলে ওখানেই হয়েছে। আর কত বড় বড় পেঁপে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানেও একটা গাছ হয়েছে, দেখো পেঁপে গাছে ভর্তি হয়ে গেছে। বাবা মাঝখানের পেঁপেগুলো কিছু কিছু পেঁপে ফেলে দিয়েছে যাতে আর পেঁপেগুলো একটু বড় হতে পারে। এই যে তোমাদেরকে বলছিলাম বাপ বেটি দুজনে মিলে এখনও ঘুমাচ্ছে, ওদের এখনও সকাল হয়নি, এখন ওই সাতটা পনেরো কুড়ি মতো বাজে। আর মা ওদিকে রান্নাবান্না করছে সাতটা, আর এই যে সাড়ে সাতটা বাজে। আর মা এইমাত্র তরকারি দিয়ে গেল এখানে। মার প্রত্যেক দিনই সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়। এই যে দেখো তরকারি কমপ্লিট, কত সুন্দর দেখাচ্ছে, দেখো কখন খাবো এটাই মনে হচ্ছে। তো যাই হোক চলো, আজকে আর কিছু শেয়ার করতে পারলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।